প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আমরা এখন দেব বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের অফিস সহকারী পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে 44। এখানে বলা আছে যদি x minus 3 x plus 5 equal 0 হয় তবে x এর সম্ভাব্য মান কত? তো এখান থেকে আমরা একটা মান নিতে পারবো x minus 3 equal 0, আর এটা হচ্ছে অথবা x plus 5 equal হচ্ছে 0। সো আমাদের x সমান হচ্ছে এখানে 3 আর এখানে x সমান হচ্ছে আমাদের -5। তো আমাদের এখানে সম্ভাব্য একটা মান হচ্ছে 3 আর একটা মান হচ্ছে -5। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। 44-এর পরে হচ্ছে আমাদের 45। 45 নম্বর প্রশ্নে বলা আছে 6% হারে 9 মাসে 10,000 টাকার সুদ কত? তো এক্ষেত্রে আমরা যদি I সমান PRN এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে দেখেন আমাদের প্রিন্সিপাল হচ্ছে 10,000 টাকা, আমাদের মুনাফার হার হচ্ছে 6%, আর হচ্ছে আমাদের 9 মাসে। তো আমাদের এটা হচ্ছে যেহেতু এন এর কোনো মান দেওয়া নেই, মানে বছর সংখ্যা বলা নেই, সেহেতু হচ্ছে আমাদের এক বছর, এক বছর মানে কত? 12 মাস। 12 মাসের মধ্যে আমরা 9 মাসের ইন্টারেস্টটা নিব। ওকে, তো এখন হচ্ছে আমরা কাটাকাটি করি, 6 দুগুণি 12, এখানে 2 শূন্যর সাথে এখানে যদি আমরা 2 শূন্য কাটি এখানে থাকে 100, 2 দ্বারা কাটলে এখানে থাকে 50, তাহলে আমাদের 5 নং হচ্ছে 45। তো আমাদের এখানে ইন্টারেস্টের পরিমাণটা হবে 450। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 46 বা 46 নম্বর প্রশ্ন। 46 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? ওকে, তো 8টি ডিমের ক্রয় মূল্য কত? সরি, এখানে বলা আছে 10টি ডিমের 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রয় করলে, ওকে, 8টি ডিমের বিক্রয় মূল্য এখানে দেওয়া আছে হচ্ছে 100 টাকা। তো আমরা যদি 10টি ডিমেরটা বের করতে চাই তাহলে আমাদের প্রথমে একটি ভাগ হচ্ছে 8। এখন 10টা ডিম হচ্ছে আমরা কয় টাকায় বিক্রি করব? গুণন হচ্ছে 10 ভাগ হচ্ছে 8। 5 দ্বারা কাটাকাটি করলে, 2 দ্বারা কাটাকাটি করলে 5, এখানে হচ্ছে 4, এখানে থাকবে হচ্ছে 25, 5 25 হচ্ছে 125। ওকে, খেয়াল করেন আমরা 10টা ডিম যখন ক্রয় করছিলাম তখন এটা ছিল 100 টাকা। এখন 10টা ডিম যখন বিক্রি করলাম তখন এটা বিক্রি করলাম 125 টাকায়। তো এখানে শতকরা আছে, তো আমাদের 100 টাকায় লাভ হচ্ছে 25 টাকা। তো আমাদের লাভের পার্সেন্টেজটা হবে 25%। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 47। 47 নম্বর প্রশ্নে বলা আছে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আমাদের 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29। 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টি হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 48। 48 নম্বর প্রশ্নে বলা আছে একটি নৌকা স্রোতের অনুকূলে 2 ঘন্টায় 15 মাইল যায় এবং 4 ঘন্টায় প্রাথমিক অবস্থায় ফিরে আসে। মোট ভ্রমণে নৌকাটির গড় গতিবেগ কত ছিল? ওকে, আমরা দেখি সে টাইম নিচ্ছে কতটুক আর ডিস্টেন্স গেল কতটুক। তো প্রথমত সে নৌকাটি হচ্ছে 2 ঘন্টায় গেল হচ্ছে 15 মাইল, 15 মাইল। আবার যখন ফিরে আসে তখন সে 4 ঘন্টা লাগায়, 4 ঘন্টায় সে আবার 15 মাইল ফিরে আসে। তো আমাদের টোটাল হচ্ছে 6 আওয়ার্স, আমাদের মাইল হচ্ছে 30 মাইল। সুতরাং আমাদের 1 আওয়ারে সে কতটুকু যাবে, মানে তার অ্যাভারেজটা কত? তাহলে 30কে আমরা ভাগ করবো হচ্ছে 6 দ্বারা, সুতরাং হচ্ছে 5 মাইল পার আওয়ার। তো এখানে অ্যাভারেজ গতিবেগটা হচ্ছে 5 মাইল পার আওয়ার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 49। 49 নম্বর প্রশ্ন বলা আছে একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট সংখ্যাটি কত? এরকম থাকলে আপনারা সরাসরি সংখ্যা দুটিকে যোগ করবেন, যোগ করে 2 দিয়ে ভাগ, 5 আর 2 7, 8 আর 6 হচ্ছে 14, সরাসরি 2 দিয়ে ভাগ, তাহলে থাকে 735। 735 হচ্ছে একটি সংখ্যা। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 50। 50 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে x equal y সমান হচ্ছে 2 ইকুয়াল 3 এবং y is to z equal হচ্ছে 5 is to 7, তাহলে হচ্ছে আমাদের x is to y is to z সমান হচ্ছে কত? তো আমাদের এখানে দেওয়া আছে x is to y সমান হচ্ছে 2 is to 3, তারপরে দেওয়া আছে y is to z equal হচ্ছে 5 is to 7। তো এখানে দেখেন y এর মান হচ্ছে 3 আর এখানে y এর মান হচ্ছে 5, তাহলে আমরা উপরে 5 দ্বারা গুণ করে দিব আর নিচে হচ্ছে আমরা 3 দ্বারা গুণ করে দিব। তাহলে উপরে হয় কত? 5 দুগুণে 10 আর 3 5 হচ্ছে 15, নিচে হবে 3 5 15 আর 3 7 হচ্ছে 21। সুতরাং আমাদের x, y এবং z এর মান হবে 10:15 is to হচ্ছে 21। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। ধন্যবাদ।